Justice for R G Kar, justice for R G Kar, এই ছিল স্লোগান। আরজিকর হাসপাতাল নৃশংস ঘটনার প্রতিবাদে গ্রাম থেকে শহর সর্বত্রই গর্জে উঠেছে সমাজ সচেতন মানুষ। সোমবার ঠিক সেই বিষয়কে লক্ষ্য রেখে জাস্টিস ফর আরজিকর স্লোগান তুলে সকাল দশটা থেকে বারোটা বেজে কুড়ি পর্যন্ত ষাটপলসা বাজার থেকে প্রায় পাঁচ কিলোমিটার পদযাত্রা করে প্রতিবাদে গর্জে উঠল ষাটপলসা এলাকার মানুষ। মূলত আজকের এই প্রতিবাদ মিছিলে যোগদান করেছিল ষাটপলসা গ্রাম পঞ্চায়েত এলাকার স্কুল কলেজ পড়ুয়া থেকে শুরু করে ওই এলাকার একাধিক সমাজ সচেতন মানুষ। তবে আজকের এই প্রতিবাদ মিছিল থেকে ছোট ডিবুরের ছোট্ট রাজশ্রী চৌধুরী বলে বসল, ওরা তো ডাক্তার দিদিকে খুন করেছে, যারা খুন করেছে তাদের শাস্তি পাওয়া উচিত।
বাইরে কি করে বাড়াবো? ওই তো ডাক্তার দিদিটাকে খুন করেছে, যারা খুন করেছে তাদের শাস্তি পাওয়া উচিত।
মূলত আরজিকর হাসপাতালে এক মহিলা ডাক্তারি পড়ুয়াকে নয়ই অগস্ট নৃশংসভাবে খুন করা হয়, আর ঠিক তার প্রতিবাদে গ্রাম থেকে শহর সর্বত্রই প্রতিবাদে সামিল হচ্ছে বিভিন্ন এলাকার মানুষ।
বাংলায় প্রত্যেকটা কোনায় মেয়েরা অপমানিত হবে, মেয়েরা নির্যাতিত হবে। তাই আপনারা থেমে থাকবেন না, লড়াই করুন, বলুন we want. আজ আমরা যদি সুরক্ষিত না থাকি, আমরা যারা হায়ার স্টাডিজের জন্য হয়তো আর এক দু বছর পর বাইরে বেরোবো, তারা যদি সুরক্ষিত না থাকে, বলুন,
তবে এবার একইভাবে প্রতিবাদে গর্জে উঠল ষাটপলসা এলাকার মানুষজন। এদিন প্রায় পাঁচশো স্কুল কলেজ পড়ুয়াদের নিয়ে এক প্রতিবাদ মিছিল করা হলো, আর সেখান থেকে নানান স্লোগান তুলে গর্জে উঠল প্রতিবাদীরা। তবে আজকের এই প্রতিবাদ মিছিল থেকে রাস্তায় বিভিন্ন পথচারীদের রাখি পরিয়ে সমাজকে সঠিক দিশা দেখাতে চাইল এই প্রতিবাদীরা।
আজকে রাখি পরিয়ে আমরা এই মানব জাতিকে বোঝাতে চাই যে আমরা এখনো হিংস্র পশু হয়ে যাইনি, আমরা মানুষ আছি, আমরা সবাই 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 ভাই বোন আছি, আমরা ধর্ষকদের মতন জানোয়ার তৈরি হয়ে যাইনি। আমরা আজকে সমস্ত স্টুডেন্ট, এক্স স্টুডেন্ট, সমস্ত পরি ইয়ে গ্রামের মানুষজন সবাই মিলে আমরা আজকে এই প্রতিবাদী মিছিলে সামিল হলাম। এই প্রতিবাদ, এই এই দিদির বিরুদ্ধে প্রতিবাদের জন্য আমরা চাই ধর্ষকদের শাস্তি হোক, ধর্ষকদের ফাঁসি হোক, এই বিচার ব্যবস্থা চলুক।
এবার বাজাজ টু হুইলার গাড়ি কিনুন আর পেয়ে যান আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ হবে দাস অটোমোবাইলে। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা লোকপাড়া বাসস্ট্যান্ড সংলগ্ন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে। যোগাযোগ নম্বর nine seven three five one one four one six two, nine six zero nine nine eight two two nine three. Two wheeler কেনার ইচ্ছে? এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইল। এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়। যোগাযোগ নম্বর সাত শূন্য শূন্য এক নয় দুই আট শূন্য ছয় পাঁচ অথবা নয় চার তিন চার শূন্য এক এক ছয় নয় শূন্য। এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা সাঁইথিয়া সিউড়ি মেন রোড, অনুকূল মন্দির সন্নিকটে। যোগাযোগ নম্বর nine eight three two seven five six one eight four, nine zero eight three six four seven two nine seven.